বাংলাদেশেও বিপিএল হয় আর ইন্ডিয়া IPL হয়। ইন্ডিয়া IPL এ টাকা বেশি দেয়, ভালো ভালো প্লেয়ার হয়, কিন্তু বাংলাদেশ ওই যে আশুতোষ শর্মা ইন্ডিয়ান প্লেয়ার গাইস, ওরে ম্যাচ গাইস, ওরে ম্যাচ, ওরে ম্যাচ ভাই, কি ম্যাচ রে গাইস। তোমরা যদি দেখতা কালকে রাত্রের ম্যাচটা, IPL এর ম্যাচটা, সেটা ম্যাচটা দেখলে তোমাদের মন ভরে যাইতো গাইস। এরকম বাংলাদেশের প্লেয়াররা পারে না গাইস। আশুতোষ শর্মা সে শালার প্রতি খেলাই ঠিকই, প্রথমে 20 বলে 20 করছে, তারপরে 10 বলে শালায় রান মারে দিয়েছে 40, 60 রান করছে। কি খেলা, বল যেমে মারে হেমে 6-4, যেমে মারে হেমে 6-4। ওরে খেলা। আমি ফার্স্টে ম্যাচ দেখে বলছি দিল্লি মনে হয় জিতবে না গাইস। এই ঘটনা হইলে গাইস, লখনৌ এবং দিল্লির ম্যাচ, প্রথমে দিল্লি টস জিতে ব্যাটিং নেয়, তো ব্যাটিং নেয় দিল্লি, সরি দিল্লি টস জিতে বোলিং নেয়। তো বোলিং এ স্টার্ক 3 উইকেট আর তার কুলদীপ 2 উইকেট নিয়ে মোট 210 রানে হয়, 20 ওভারে 210 রান করে লখনৌ। তা ফার্স্টে পাওয়ার প্লেতেই 3টে চলে গেছিলে দিল্লির। তো আমি ভাবছি যে ম্যাচটা জিতবে না, পরে দেখি যে পাঞ্জাব কিংস যে আশুতোষ শর্মা সে আছে, কই যে না ওই শালাই তো ভালো খেলে, ওই শালাই তো ওই ভোমরারে 6 মারছিল, আমার মনে আছে ফ্লক সুইপে 6 মারছিল ভোমরারে। তো সেই বিষয়ে সেইভাবে মনে হয় পারবে, ওদের ঠিক আছে। তারপর আর একটা ছোট মতো কি যেন নাম, আর একজন নাম ছিল, সেও ভালো খেলে, সে 11 বলে সে করছিল 12 বলে 38 মনে হয়, হ্যাঁ 12 বলে 38 করছে। তো সে কি খেলাটা দিয়েছে, সে রে অফে বল মারে হেমে হেও 6 4 মারি দেয়, হেও 6 4 মারে। কিন্তু লাস্টে ফিনিশিংটা আশুতোষ শর্মা দিয়েছে। আমি বুঝছি কি দিল্লি ঠকিয়ে দিবি। ফার্স্টে ঠেক দিয়েছে মোহিত শর্মা, তো মোহিত শর্মা প্যাডে লাগিয়ে গেছে বাইরে, আমি বুঝছি আউট হয়ে গেছে। রিভিউ নেওয়ার পর লখনৌ তো আউট হয় নাই। তো তারপরে একটা বল খাইয়ে সিঙ্গেল দিয়েছে, তো একেবারে 5 রান 6 রান লাগছে, তো এক বলে 5 বল, 4 বলে 5 রান লাগে। হেই যেমে বল মারছে ইয়র্কার মারছে, এবার সরে মারি দিয়েছে 6 হয়ে গেছে। যেমে মারে হেমে 6 পাইছে ম্যান অফ the match. তো গাইস এরকম বাংলাদেশের প্লেয়াররা পারে না? অবশ্যই পারে। বাংলাদেশের প্লেয়াররা একখান থেকে পিছাই না যে বাংলাদেশের কম্পিটিশন কম, কম্পিটিশন কম, বাংলাদেশের প্লেয়ার কম্পিটিশন কম করে, সেই জন্য বাংলাদেশের প্লেয়ার এখনো পিছাই নেই। বাংলাদেশেও বিপিএল হয় আর ইন্ডিয়া IPL হয়। ইন্ডিয়া IPL এ টাকা বেশি দেয়, ভালো ভালো প্লেয়ার হয়, কিন্তু বাংলাদেশ ওই যে আশুতোষ শর্মা ইন্ডিয়ান প্লেয়ার, বাংলাদেশ ওরকম প্লেয়ার আছে কি? আমি একজনাকেই দেখি, এখন দুইজন দেখি। এক হইলো মাহিদুল ইসলাম অঙ্কন আছে, আর হইলো জাকির আলী। ও মোটামুটি এরকম মারধর দিতে পারে, কিন্তু তারা মাহিদুল ইসলাম অঙ্কন যদি রান চেজ করায় নামে, তো মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাট হাসে না। যদি টার্গেট দেওয়া হয় তো সেই সময় একটু ভালো খেলায় মাহিদুল ইসলাম অঙ্কন। তো সব না আছে যে গাইস, তোমরা যদি ম্যাচটা না দেখো, হাইলাইটে দেখে এসো, দেখ মানে আশুতোষ শর্মা খেলাটা দেখছি কি গাইস, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই গাইস। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারো। ধন্যবাদ।